হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়ির সবাইকে নিজের হাতে কেক বানিয়ে খাওয়াবো। এতদিন অবধি সবাই আমার কেকের ভিডিও মোবাইলে দেখেছে, কিন্তু সরাসরি কখনো দেখেনি আমি কিভাবে কেক বানাই। এরপরে কখনো টেস্টও করে দেখেনি আমি কেমন কেক বানাই। তো আমি চট্টগ্রাম থেকে আসার সময় সব কিছুই নিয়ে এসেছিলাম, মানে মোটামুটি পর্যায়ে আমি যাতে সবাইকে বানিয়ে খাওয়াতে পারি, মানে বিটার টিটার, তারপরে বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, এগুলো সবই নিয়ে এসেছিলাম। তো আজকে হচ্ছে আমি চকলেট কেক বানাবো, সে সাথে হচ্ছে অরেঞ্জ কেকও বানাবো। আর গতকালকে থেকে হচ্ছে আমার প্রচুর পরিমাণে সর্দির সমস্যা হচ্ছে, মানে প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, সেই সাথে সর্দি। এখন একটু ভালো লাগছে, কালকে একটু বেশি ছিল, যার কারণে আমার গলাটা একটু ভেঙে গিয়েছে। যেহেতু এখন সিজন চেঞ্জ হচ্ছে, শুধুমাত্র সিজন চেঞ্জ না, ঠান্ডা পানি খেয়েছি, তো হঠাৎ করে দেখা যায় কি ফ্রিজের পানি খাওয়াতে গলাটা ভেঙে গিয়েছে। তো ইনশাল্লাহ হয়তো বা কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। শুধুমাত্র ঠান্ডা পানিতে এটা সমস্যা করেছে, গলার সমস্যাটা করেছে, কারণ এতদিন অবধি তো আমরা সবাই নর্মাল পানি খেয়েছি, হুট করে ফ্রিজের ঠান্ডা পানি আসলে খুব বেশি ভালো হয়নি এটা। তো যাই হোক, আজকে হচ্ছে আমি এখন চকলেট কেকটা ফার্স্টে বানাবো, এরপরে হচ্ছে অরেঞ্জ কেকটা বানাবো। আর অরেঞ্জ কেকটা বানানোর জন্য আমি অরেঞ্জ ফ্লেভার এসেন্স নিয়ে এসেছি, কিন্তু ইয়েলো ফ্রুট কালারটা আনা হয়নি, যার কারণে কালারটা একটু ভ্যানিলা কালারটা এসেছে, মানে অরেঞ্জ কালারে নর্মালি যে কালারটা হয় সেটা আসেনি। আমার আসলে মনে ছিল না ইয়েলো ফ্রুট কালারটা আনার জন্য। তো এখন হচ্ছে আমি অরেঞ্জ কেক সরি চকলেট কেকটা তৈরি করছি। আর আমি কোনো মেজারমেন্ট কাপও আনিনি, আসলে আমি ভুলে গিয়েছিলাম মেজারমেন্ট কাপ আনতে, সেই সাথে মেজারমেন্ট চামচও আনিনি। শুধুমাত্র আমি চায়ের কাপে মেপে আর আর চা চামচে মেপে বেকিং পাউডার, এসেন্স এগুলো দিয়ে আমি কেকগুলো তৈরি করছি। আর কেকগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনো প্রকারের মেজারমেন্ট কাপ ছাড়াই আমি কত সুন্দরভাবে চুলার মধ্যে কেকগুলো তৈরি করেছি। যেহেতু আমার শ্বশুরবাড়িতে ওভেন নেই, তো আমি চুলার মধ্যেই তৈরি করেছি। আর চায়ের কাপে মেপে সবগুলো মেজারমেন্ট হচ্ছে আমি চায়ের কাপে মেপে তৈরি করেছি। আর একটা কথা, আমি যেহেতু প্রতিদিনই কেক তৈরি করি, এক্ষেত্রে কিন্তু আমার মোটামুটি মানে আইডিয়া যে কতটুকুতে কতটুকু হবে, কতটুকুতে কী দিতে হবে, সেক্ষেত্রে আমার মেজারমেন্ট কাপটা প্রয়োজন নাও হয়।
আর আপনারা যারা নতুন যারা কেক তৈরি করেন আপনারা অবশ্যই মেজারমেন্ট কাপটা ইউজ করবেন, এতে করে আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে। আর দেখা যায় কি মানে আমরা যেহেতু করে আমাদের আইডিয়া হয়ে গিয়েছে কতটুকু দিলে কাপ কাপে কতটুকু হয়, এক্ষেত্রে আমাদের একটা ঝুঁকের ইয়া হয়ে গিয়েছে। যারা নতুন তারা তো অবশ্যই মেপে মেপে করবেন, এতে করে আপনাদের সবার জন্য ভালো হবে। এর মেন কারণ হচ্ছে আমি যখন একদম নতুন নতুন কেক তৈরি করতাম তখন কিন্তু আমার কেক মোটেও হতো না, কারণ আমি সবই আন্দাজে দিতাম, কোনো মেজারমেন্ট কাপ ইউজ করতাম না। যেদিন থেকে আমি ইলেকট্রিক বিটার আর হচ্ছে মেজারমেন্ট কাপ ইউজ করছি সেদিন থেকে আমার কেকগুলো ভালো হওয়া শুরু করেছে, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন। আর আমি তো বর্তমানে এখন চট্টগ্রামে আছি। তো এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির ভিডিও। তো আমার শ্বশুরবাড়ির ভিডিও হচ্ছে আরও দু তিনটা আছে, এগুলো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওটা তো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আগামীকালকে হচ্ছে মিহির বাবার বার্থডে ছিল। কেকগুলো আসলে মিহির বাবার বার্থডে উপলক্ষে না, এমনিতেই তৈরি করেছি। কিভাবে কিভাবে যেন মিহির বাবার বার্থডে পড়ে গিয়েছে। তো মিহির তো মিহির বাবার বার্থডের কথা মনে রেখেছে, বলছে আম্মু এগুলো আমার আব্বুর জন্য তৈরি করেছো। ও যখন এটা বলেছে তখন আমিও বলেছি যে হ্যাঁ এগুলো তোমার আব্বুর জন্য তৈরি করেছি, কিন্তু নর্মালি কিন্তু আমরা এমনিতেই খাওয়ার জন্য তৈরি করেছি। ওর বাবার বার্থডে যে যে তৈরি করব ওটা আসলে ভাবা হয়নি। তারপরে যাই হোক, বার্থডে হোক আর এমনি হোক, কোনো না কোনোভাবেই হলেই হলো। তো কেকটা হচ্ছে আমি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, চুলার বলতে গ্যাসের চুলায়, মাটির চুলা না, আবার গ্যাসের চুলায় আমি বসিয়ে দিয়েছি চুলাটাকে লোতে রেখে। আর এদিকে হচ্ছে যেহেতু গ্যাসের চুলায় কেক বসিয়েছি, রাতে রান্না করবে। রাতে রান্না করবে বলতে একটা মুরগি জবাই করেছে, ওটা জাস্ট একটু কষিয়ে রাখবে কালকে দুপুরের জন্য। তো সে কারণে জাস্ট এখন মশলাপাতি দিয়ে একটু কষিয়ে রাখবে। তো আমার বড় যা হচ্ছে এখানে দিয়ে দিয়েছে চুলার মধ্যে, যেহেতু চুলার মধ্যে আর এক আর গ্যাসের চুলায় হচ্ছে একটাতে কেক আর একটাতে হচ্ছে তেমন একটা বেশি জ্বলে না, মানে খুবই কম জ্বলে, যার কারণে আবার বাহিরে দিয়েছে। নর্মালি হচ্ছে গ্রামের বাড়িতে যেটা হয়, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে, মানে দুপুরের রান্নাটাই মেন চুলার মধ্যে করা হয়, আর সকালে তারপরে হচ্ছে রাতে সন্ধ্যায় এগুলো সবই কিন্তু গ্যাসে করা হয়। মানে গ্রামের বাড়িতে ম্যাক্সিমাম এরকমই হয় আমি যতটুকু জানি। দুপুরের রান্নাটা সবাই বাহিরে করে ফেলে চুলার মধ্যে, আর রাতে বিকালে এগুলো কিন্তু সবাই ঘরের ভিতরে গ্যাসের মধ্যেই করে। এতে করে আসলে অনেকটা কষ্ট কমে যায় আর কাজ করতেও সুবিধা হয়। তো এখন যেটা রান্না করবে সেটা হচ্ছে দেশি মুরগি দিয়ে আলু রান্না করবে। তো দেশি মুরগিগুলো হচ্ছে আমরা আসার আগে আমার শাশুড়ি কিনেছে আমাদের জন্য, হাঁস কিনেছে, মুরগি কিনেছে, তারপরে হচ্ছে রাজহাঁস নাকি অনেক দিন ধরে রাখছিল, রাজ রাজহাঁসের মাংস খাওয়াবে বলে। তো আমরা যাওয়ার আগের দিন রাজহাঁস জবাই করেছিল, তো ওটার রেসিপি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
মিহির এখানে অ্যালার্ম দিয়ে দিছে, কালকেও অ্যালার্ম দিয়ে দিছে।
এই তো দেখছো মিমিতা সুন্দর করে, হ্যাঁ উঠছে, সুন্দর করে আরবি পড়তেছে, ম্যাডামের কাছে বসতেছে, ইয়ে করে না তো।
না পরে ও ম্যাডামের ওখানে পড়তো যে, ও একদম ছোটবেলায় যেত না, যাবে না এটা বলতো না তো, কোনো সময় বলতো না। দেখো ওই যে কার্টুন ছবি দেয়, টাইমে টাইমে একটু কার্টুন ছবি দিতে হয়।
মিমেরা তো অন্য তো নেন্দি খাই আলুগুলো এনে সুন্দরই দিবে।
ডিম আনানো হয়েছে?
হ্যাঁ, পাঁচটা ইঞ্চি।
আমার গলাটা অনেক বেশি ভার হয়ে আছে, জানি না আপনাদের কাছে আজকের ভয়েসটা কেমন লাগবে। যদি খারাপ লেগে থাকে এর জন্য সরি বলে দিচ্ছি। কালকে থেকে এই সমস্যাটা হয়েছে, তো হয়তো বা দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আর হাতিয়া যাওয়ার পরে আমার অনেক বেশি প্ল্যান ছিল যে আমি অনেকগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কারণ হাতিয়ার মধ্যে অনেকগুলো স্পেশাল রেসিপি আছে, পিঠা আছে। তো আসলে বাহিরে ঘুরতে যাওয়া, বিয়েতে যাওয়া, এখানে যাওয়া, ওখানে যাওয়ার কারণে কিন্তু আর তেমন শেয়ার করা হয়নি। তো ইনশাআল্লাহ নেক্সটে যখন যাব তখন আমি আপনাদের সাথে অনেকগুলো রেসিপি শেয়ার করব, অনেকগুলো পিঠার রেসিপিও শেয়ার করব, মানে ফুল ফুল রেসিপিগুলো শেয়ার করব, যাতে করে আপনারা হাতিয়ার ঐতিহ্যবাহী খাবারগুলোর রান্না শিখতে পারেন। যারা জানেন না তারা আসলে হাতিয়ার ঐতিহ্যবাহী কিংবা নোয়াখালীর ঐতিহ্যবাহী কিন্তু অনেক খাবার পিঠা আছে, সেগুলো সবই শেয়ার করার প্ল্যান আছে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে অতক্ষণ অবধি। তো দেখা যাক। তো এখন হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছে। তো এখানে আদা রসুন সবই তো আসলে বাটা, তো দেওয়ার পরে এগুলো ভালোভাবে কষানোর পরে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া গুঁড়াগুলা দিচ্ছে। আগে আমার শ্বশুরবাড়িতে সব রান্নাবান্না আমার শাশুড়ি আর হচ্ছে আমার বড় যা মিলে দুইজন মিলে রান্না করতো। এখন বর্তমানে হচ্ছে বেশিরভাগ রান্না আমার বড় যাই রান্না করে, যেহেতু আমার শাশুড়ির এখন বয়স হচ্ছে। তো আমার শাশুড়ি কিন্তু এমনিতে রান্না করতে অনেক বেশি এনজয় করে। উনি একদম আগে থেকে স্কুল থেকে আসার পরে দেখা যেত উনি রান্না করতো। এরপরে স্কুলে যাওয়ার আগেও যদি রান্না করার প্রয়োজন হতো উনি রান্না করে যেত। মানে রান্নাটাকে উনি অনেক বেশি এনজয় করে, আর ওনার হাতের রান্না কিন্তু অনেক মজা হয়। আর এখন বর্তমানে আমার শ্বশুরবাড়ির সব রান্না কিন্তু আমার বড় যা করে, মানে অন্যান্য কাজগুলো সীমা, তারপরে আমার ননাস, আমার শাশুড়ি ওনারা করে দেয়, কিন্তু রান্নার দিকটা এখন পুরোটাই হচ্ছে আমার বড় যা দেখে। মানে যত কিছু রান্না বান্না হোক এগুলো সবই হচ্ছে আমার বড় যা রান্না করে। আমার বড় জায়ের হাতের রান্নাও কিন্তু অনেক মজা হয়। তো এদিকে হচ্ছে আমার কেকটা হয়ে গিয়েছে, আর কেকটা আমি এখনও নামাইনি, জাস্ট এখন আমি একটু চেক করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, কোনো প্রকারের মেজারমেন্ট কাপ ছাড়া চুলার মধ্যেই তৈরি করেছি। এই যে দেখতেই পাচ্ছেন খুবই ভালো হয়েছে কেকটা। আর গতকালকে রাতেই কেকগুলো তৈরি করেছিলাম, রাতে তৈরি করার পরে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমি কেকের মধ্যে গানাশ দিব। তো আমি আসার আগেই কিন্তু ডার্ক চকলেটগুলো নিয়ে এসেছিলাম।
তো এটা হচ্ছে অরেঞ্জ কেক। অরেঞ্জ কেকের আসলে কালারটা আসেনি শুধুমাত্র ইয়েলো ফুড কালারটা না দেওয়ার কারণে, না হলে কিন্তু সব কিছুই ঠিকঠাক।
আনি তুই এই যে দেখো মিটু গোসল করে, দেখো মিটু গোসল করতেছে, দেখছো কত সুন্দর করে মিটু গোসল করে, দেখছো মিনহা?
অন্য
মিটুর গোসল শেষ হোক, দেখছো গোসল শেষ মিটুর, কত সুন্দর করে মিটু গোসল করছে, শেষ শেষ করে ফেলছে মিটু গোসল। প্রতিদিন করে না, দেখছো মিটু প্রতিদিন গোসল করে।
তো এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা কিন্তু অনেক মজার রান্না করেছে, মুরগির মাংস দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করেছে, দেশি মুরগির মাংস দিয়ে। তারপরে হচ্ছে চেও মাছ ভাজি করেছে টমেটো দিয়ে। এরপরে হচ্ছে চেও মাছ হচ্ছে আবার টমেটো দিয়ে এমনিতে ভুনাও করেছে। আমার কাছে এই চেও মাছ ভাজিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে গরম ভাত দিয়ে খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। এরপরে হচ্ছে ডাল রান্না করেছে। আর আছে হচ্ছে নোয়াখালীর ঐতিহ্যবাহী দই, এটা মহিষের দই। বেশিরভাগ মানুষই কিন্তু দুপুরবেলা খাওয়ার পরে দই দিয়ে ভাত খায়। এই যে আর হচ্ছে আমার শ্বশুরের কিন্তু খুবই ফেভারিট একটা খাবার, মানে শুধু দই না, দুধ দিয়ে, তারপরে গুড় দিয়ে, কলা দিয়ে, আম দিয়ে আমার শ্বশুর মানে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই ছিল দুপুরের খাবার দাবার। তারপরে হচ্ছে পায়া রান্না করেছিল গতকালকে রাতে, আসলে তখন ভিডিও করা হয়নি, গতকালকে রাতে খেয়েছিলাম। তো দুপুরে এগুলো আছে পায়া এখানে, আর পায়াগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই যে দুপুরে যখন সবার খাবার দাবার হয়ে যায়, এরপরে যেটা করে বড় বড় ডেক্সি যেগুলো থাকে, এরপর আবার ছোট ছোট ডেক্সিতে চেঞ্জ করে নেয়। যেহেতু দুপুরবেলা রান্নাটা ওখানে করে, আর রাতের রান্নাটা যেহেতু গ্যাসের চুলাতে ইয়া করে রান্না করে, তাই ডেক্সি কিন্তু দুই ধরনের থাকে। মানে মাটির চুলারগুলো একরকম থাকে, এরপরে আবার গ্যাসের চুলায় যখন গরম করে তখন আবার চেঞ্জ করে নেয়। মানে দুপুরে খাবারের পরপরই আবার সব রান্নাগুলো অন্য আরেকটা পাতিলে চেঞ্জ করে নেয়। তো এখানে হচ্ছে বাচ্চারা লেখাপড়া করছে, এরপরে হচ্ছে কেকগুলো কাটা হবে।
এগুলা আরো আছে রে, এগুলো খেতে পারবো।
দেখি দেখি ছবি তুলবো।
মাহাদ,
দেখি এটা কে আঁকছে?
এটা আমি আজকে মাহাদ কাকি দিয়ে দিছি।
আচ্ছা, আর এটা কে আঁকছে?
আমি।
তুমি। আর এটা মাহি আপু, হ্যাপি বার্থডে।
মাহি আপু।
আর এটা কে আঁকছে?
আশরাফি আপু।
আশরাফি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে সবগুলো। এগুলো সবগুলো কার জন্য? তোমাদের মামার জন্য, চাচুর জন্য আর আব্বুর জন্য, তাই না?
হ্যাঁ, আমারটা সুন্দর হয় নাই।
ওকে,
দেখাইতেছে সারপ্রাইজ।
এই চকলেটটা, চকলেট কালারটা
না না নিচে নামা লাগবে না, মা দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো।
নিচে নামা লাগবে না। মাহাত দাঁড়াক, মাহাত দাঁড়াক, ও তো ছোট। হ্যাপি বার্থডে বল।
কেক ওটার সামনে না, ওটার সামনে না।
Happy birthday to you.
Car birthday এটা বলবে না?
Happy birthday to you. Birthday to you. Happy birthday to you, Daddy.
happy birthday কার এটা বলো।
Happy birthday to you.
Ashrafi আসি বলো, মামা বলো, ছোট মামা বলো, মাহাত বলো, ছোট চাচু বলো।
Happy.
ওই কাটতে কাটতে তো ফুরাইয়া আর কাটিও না, এতক্ষণ ধরে কাটতেছো।
একবার নিয়ে একবার নিয়ে খাওয়াই দাও।
এবার খাওয়াই দাও তোমরা, কাটা চামচ না, কাটা চামচ দিয়ে খাওয়াই দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগামী দিন।
মেয়েকে খাওয়াই দাও।
হুম, সুন্দর করে খাওয়াই দাও, পড়ে গেলে মুখ থেকে।
আসবি।
এই এই
আশরাফি আপুকে খাওয়াই দাও,
দাদা কেন দিচ্ছি দা ওকে দি
মাহাতকে খাওয়াই দাও। ভদ্র
কাটি দি কাটি দি দাঁড়াও
মাহি আপুকে দাও, মাহি আপু খাওয়াই দিবে।
দাঁড়াও, এক এত বড় কেক খাতাম না, খাও খাও।
এ তোর মাহি আপুকে খাওয়াই দাও। আশরাফি, আশরাফি খাওয়াই দাও, যাও আশরাফি দাও।
আমি কালকেও বার্থডে করবো
না কালকে কেন হবে,
তো পেরিনাকে কেটে বানাইছো কেন?
এটা এমনি বানাইছি আর কি খাওয়ার জন্য। কালকে
আল্লাহ মা,
ফেলে দিও না, আস্তে আস্তে খাওয়াই দাও। ভাবি আপনি কাটেন তো সবার জন্য পিস করে করে
হ্যাঁ হয়েছে, আর খাওয়া লাগবে না, পিস করে।
কাটেন, সমস্যা নাই, কাটেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা খাই, আমি সবাই
মজা হয়েছে কিনা সেটা বলো।
হয়েছে হয়েছে। আব্বুর হয়েছে এটা তোমার না আব্বু
দেখছেন মজা হয়েছে?
মা অনেক ভালো নরি।
হয়েছে হয়েছে। আমার আব্বুর বার্থডে কেক
ভাবি আপনি পিস পিস করে কাটেন, তারপর ওদেরকে প্লেটে করে দেন। দেন।
আর খাওয়া লাগবে চকলেট খাবো মা, আমার হাতকে একটু চকলেট দাও।
ভালো হয়েছে কিনা কে জানে, হয়েছে?
বুঝছে? হ্যাঁ হয়েছে। আমি আমার আব্বুর কেক কখনো ভালো হয় নাই বলতে পারবো?
আশরাফি, আশফি ভালো লাগছে?
লাগছে।
মাহি ভালো লাগছে? মজা হয়েছে?
আমি তো ওই
দাও মাহাতকে একটা দিয়ে দেন ভাবি, সবাইকে হাতে হাতে দিয়ে দেন। আর আফার জন্য, আম্মার জন্য রাখেন, আব্বার জন্য, আর লিমার জন্য, ওদের জন্য সবাই এক পিস এক পিস করে রেখে দেন।
আমি চকলেট খাবো, চকলেট।
হুম, হাতে হাতে দিয়ে দেন।
আমার আমি আমি হুম আজকে যাচ্ছি আজকে যান।
মিহি তুমি একটু কম খেলেও চলবে, তুমি তো সবসময় খাও। বড় পিস দিতে বলতেছো কেন? লিমা, লিমাকে ডাকেন।
লিমা, এ লিমা।
মিনহা, আজকে পাপার বার্থডে।
এগুলো খাইছো?
খাইছি।
মজা আছে?
আছে, সুগার আছে।
হুম।
ভাই আমি খুচরা কাঁচা ভাই এত সব খাই ফেলছি।
একটু ভাত রাখেন নাই, সব খেয়ে ফেলছেন।
ঝর্ণা সবাই খাই, টুকরা যা রয়েছে একটা বাদ নাই, সব খাই ফেলছে। শুধু আব্বা আমার জন্য দুইটা রাখে।
আপনি।